লং রাইড থেকে ফেরার পথে হঠাৎই গাড়িটি বন্ধ হয়ে গেল এবং গাড়ি নিয়ে ভীষণই সমস্যার ভিতর পড়ে গেছিলাম ওই রাতে।
Good afternoon everyone, welcome back to our another vlog. So basically এখন আমরা যাচ্ছি একটা লং রাইডে, একটা দরকার রয়েছে, দরকারটা তোমাদেরকে পরেই বলছি। আর এই যে মিলি এখানে একটা কন্টেন্ট করবে বলে এই পার্কের ভেতর দাঁড়ালো। মিলি কোথায় যাবি?
ডক্টর দেখাতে।
আচ্ছা, এখানে কি হবে এখন?
এখানে একটা আমরা এখন কন্টেন্ট শুট করব, সেটার জন্য ভাবছি কি করা যায়।
বেসিক্যালি ডক্টর দেখাতে যাওয়ার কথা সকালেই ছিল, কিন্তু কোনো একটা কারণবশত আমরা সকালে যেতে পারিনি, তাই বিকালেই বেরোচ্ছি। এখন অলমোস্ট তিনটে বাজে, বাট এখানে শ্যুট কমপ্লিট করতে করতে চারটে বেজে গেছে। সো জানি না কতটা রাত হবে আজকে ফিরতে ফিরতে, অলরেডি প্রচুর লেট। ডক্টরকে কল করেছিলাম, বললো আমার এখানে প্রচুর ভিড় রয়েছে, কি হবে কি জানি। গাড়িটা ব্রিজের পর রেখেই নিচে শ্যুট করতে গেছিলাম। সো এখন আমরা বেরিয়েছি। বিকালে বেরিয়ে একটা জিনিস তো খুব ভালো হয়েছে, দুপুরবেলা বেরোলে যে রোদটা থাকে সেই রোদটাকে তো অ্যাভয়েড করা গেছে, এটা হলেই হবে। আর বিকালে কি সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম, ভিউটা খুব সুন্দর ছিল। বাট হঠাৎই এখানে দাঁড়াতে হলো because মানে ভীষণ ধুলো বালি মানে মুখে আসছিল, তাই ভাবলাম রুমালটা বেঁধে নিই, এবার হেলমেটটা পরে চালাবো, এবার আর কোনো সমস্যা নেই। কিছু দূর যেতে না যেতেই দেখলাম গাড়ির পেট্রোলটা একদমই কম হয়ে এসছে। তো একটা পেট্রোল পাম্প দেখে এখান থেকে ফিউল আপ করিয়ে নিলাম, আর কোনো চাপ নেই। এবার তাড়াতাড়ি জোরে চালিয়ে যেতে হবে, অলরেডি প্রচুর টাইম ওয়েস্ট হয়ে গেছে। তো এদিকে আমি একটু জোরেই চালাচ্ছিলাম, আর এদিকে মিলি ভীষণই ভয় পেয়ে যাচ্ছিলো, বলছে আস্তে চালা আস্তে চালা। আর যাওয়ার পথেই একটা মায়ের মন্দির দেখলাম, তাই না দাঁড়িয়ে একদমই পারলাম না, এত সুন্দর মন্দির, খুব সুন্দর ছিল মন্দিরটা। এখন টাইম হচ্ছে অলমোস্ট সাড়ে পাঁচটা, আর এখানে এসে দেখি যে ভীষণ ভিড়, ভীষণ মানে কি বলবো, মানে অলরেডি পনেরো কুড়ি জন লাইনে রয়েছে। যাই হোক, ডাক্তার দেখাতে দেখাতে অলমোস্ট সাড়ে সাতটা বেজে গেছে, আর এখন আমরা রেডি হচ্ছি জার্নির জন্য। অন্ধকার রাস্তা চারিদিকে, মানে ভীষণই অন্ধকার এই দিক। আর ওই যে দেখো সেই মন্দিরটা, যাওয়ার সময় যেটা দেখছিলাম খুব সুন্দর, এটা হচ্ছে রাতের ভিউ। কোনো একদিন তোমাদেরকে শুধু এই মন্দিরটাকে ভালো করে দেখাবো। যাই হোক, আর এখানে গাড়ির পেট্রোল শেষ হয়ে গেছে না কি হয়েছে বুঝতে পারছি না, হঠাৎই অন্ধকার রাস্তায় গাড়িটি বন্ধ হয়ে গেছে। আমি আর মিলি তো ঘাবড়ে গেছিলাম যে এই অন্ধকার রাস্তায় আমরা এখন কি করব। তারপরে ভালো করে দেখলাম যে না, পেট্রোল তো আছে। আসলে পেট্রোলের যে লাইনটা ছিল সেটা আমি অফ করে রেখেছিলাম, অন করতেই ভুলে গেছি, ওই জন্য গাড়িটা অফ হয়ে গেছিলো।
কুড়ি মিনিট, এখনো কুড়ি মিনিট।
অনেকক্ষণ ধরে যেহেতু গাড়ি চালাচ্ছি খুবই খিদে পেয়েছে, তো মিলি বললো একটু এগ চিকেন রোল খাবে। তো এগ চিকেন রোলের দোকানে এসেছি, দেখি যে কি ভিড়, এখানেও সেই সেম লাইন। তো ভাবলাম যে না, অন্য একটা দোকান থেকে খাই। তো অন্য আরেকটা দোকান থেকে মিলি এগ চিকেন রোল নিয়ে নিল আমাদের জন্য দুটো। কিন্তু আমরা এখানে খাবো না, তো ওই মেলার ভেতরে গিয়ে খাবো। এখানে দেখি কি সুন্দর একটা মেলা হচ্ছে, কিন্তু কিসের মেলা হচ্ছে সেটা ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, এগ রোলটার দিকে কনসেন্ট্রেট করা যাক। এই এগ চিকেন রোলটা দারুণ খেতে ছিল, এক্সপেক্ট করিনি এতটা সুন্দর খেতে হবে। বেসিক্যালি আমরা যে দোকানটা থেকে খাই সেই দোকানটাতে ভীষণই লাইন ছিল, তাই আর টাইম ওয়েস্ট করতে চাইনি। এদিকে রাতও তো অনেক হচ্ছে, তো পাশের দোকান থেকে খেয়েছিলাম। যাই হোক, রোলটা দারুণ ছিল। এদিকে মেলার ভিতরে ঢুকবো, আর মেলার ভিতরে ঢোকার আগেই মিলি বলছে এটা কিনে দে, ওটা কিনে দে। আর জানোই তো ওর তো বায়নার কোনো শেষই নেই। যাই হোক, এখানে এসে দেখলাম বেসিক্যালি এখানে কীর্তন হচ্ছে, আর কীর্তনের যে মেলাও হয় সেটা আমার জানা ছিল না আগে, মানে আমি তো কখনো দেখিনি আর কি। আর ও তো মজা করে বেড়াচ্ছে, আর আমাকে দুটো হেলমেট হাতে ধরিয়ে দিয়েছে। সো আমি এখানে রাগ করে চলে এসেছি বাড়িতে। যাই হোক, রিসেন্টলি আমাদের এই চ্যানেলে কিন্তু টু হান্ড্রেড সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। সো thank you যারা যারা সাবস্ক্রাইব করেছো, আর যারা এখনও করনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও।